সকল শিক্ষার্থীদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি Sancharita Saha, J S S YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থীদের স্বাগত। আজকে আমি তোমাদের সামনে ভূগোল শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য এই বিষয়ে কিছু তথ্য আলোচনা করব। প্রথমেই জানা দরকার ভূগোলটা কি জিনিস। মানে ভূগোল বলতে বোঝায় আমরা পৃথিবী সম্পর্কিত বিভিন্ন ধরনের আলোচনায় ভূগোলের সঙ্গে সম্পর্কিত। ভূগোলের সঙ্গে সম্পর্ক নেই এমন বিষয় খুঁজে পাওয়া কিন্তু যথেষ্ট মুশকিল আছে। ভূগোল সমস্ত বিষয়ের সঙ্গেই কিন্তু সম্পর্কযুক্ত। তাই ভূগোলকে মাদার অফ সায়েন্স বা সকল বিজ্ঞানের জননী বলা হয়ে থাকে। ভূগোল পাঠের উদ্দেশ্য বা লক্ষ্য খুঁজতে গেলে সমস্ত বিষয়কেই কিন্তু আমাদের আলোচনা করতে হবে। প্রথমেই আমরা আলোচনা করব মানসিক চেতনার উন্মেষ। ভূগোল পাঠের মধ্যে দিয়ে আমরা কিভাবে একজন শিক্ষার্থীর মানসিক চেতনাকে বৃদ্ধি করতে পারবো সেটা সম্পর্কেই তোমাদের সামনে আলোচনা করব। মানসিক চেতনা বলতে কি বোঝানো হয়? শিক্ষার্থীর মানসিক গুণাবলীকে বৃদ্ধি করা। প্রত্যেকটা জায়গায় পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের সংস্কৃতির মানুষ কিন্তু বসবাস করে থাকে। এদের রুচি, আচার, ব্যবহার সমস্ত কিছুই কিন্তু আলাদা। ভূগোল পাঠের মধ্যে দিয়ে কিন্তু আমরা পৃথিবীর বিভিন্ন স্থানে বসবাসকারী মানুষদের জীবনযাত্রা, রুচি পছন্দ, তাদের সংস্কৃতি, তাদের আচার ব্যবহার এই সমস্ত সম্পর্কে কিন্তু তথ্য লাভ করতে পারি এবং ধারণা লাভ করতে পারি, যা একজন ব্যক্তির মানসিক বিকাশকে উন্নত করতে সাহায্য করে, মানসিক চেতনার উন্মেষ ঘটায়। আমরা বিভিন্ন ধরনের সংস্কৃতির মেলবন্ধন সম্পর্কে জ্ঞান লাভ করতে পারি এবং যত বেশি জ্ঞান লাভ করব তত বেশি নিজের মানসিক চিন্তা, নিজেদের মানসিক ক্ষমতা অনেক বেশি উন্নত হবে। এরপর আছে পৃথিবী ও তার বৈশিষ্ট্য সম্পর্কে জ্ঞান অর্জন। ভূগোল যেহেতু পৃথিবীর মধ্যে প্রতিটি বসবাসকারী জীবকে নিয়ে আলোচনা করা হয়ে থাকে, অর্থাৎ উদ্ভিদ ও প্রাণী সবাই কিন্তু পৃথিবীর বাসিন্দা। এই পৃথিবীর সকল বাসিন্দাকে নিয়ে এবং তার পারিপার্শ্বিক যে পরিবেশ রয়েছে সেই পরিবেশ সংক্রান্ত আলোচনা কিন্তু আমরা ভূগোল পাঠের মাধ্যমে করে থাকব। পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রাকৃতিক ঘটনা লক্ষ্য করা যায়। আবার ভূমিরূপেরগত দিক থেকে দেখতে পাবো পাহাড়, পর্বত, মালভূমি, সমভূমি এইসবও কিন্তু নিয়েই পৃথিবী গঠিত হয়েছে। প্রতিটা জায়গার বৈশিষ্ট্য কিন্তু আলাদা। সেই সমস্ত তথ্য কিন্তু আমরা ভূগোল পাঠের মাধ্যমে পেতে পারি। একটার সঙ্গে একটা কিন্তু প্রত্যেকটাই সম্পর্কযুক্ত। যেমন ধরা যাক যে পাহাড়ি অঞ্চল, এই পাহাড়ি অঞ্চলকে নিয়ে যদি আমরা আলোচনা করি, মানে অঞ্চলটা হলো পাহাড়ি, তাহলে তার কী হবে? গাছপালা নিশ্চয়ই আলাদা হবে, সেখানকার উষ্ণতা বা জলবায়ুগত জিনিসটা সেটা আলাদা হয়ে থাকবে এবং তার উপর ভিত্তি করে সেখানে যারা মানুষ বসবাস করছে তাদের জীবনযাত্রাও কিন্তু আলাদা হবে। আবার সেখানে বন জঙ্গল যেমন থাকবে, সেখানে কিন্তু জীব প্রজাতিরও কিন্তু আলাদা হবে। আবার মালভূমি অঞ্চলে আমরা যদি দেখি তাহলে সেখানকার জলবায়ু আলাদা হবে এবং সেখানকার মানুষের বসবাসকারী জীবনযাত্রা তারও পরিবর্তন ঘটে থাকবে এবং সেখানে গাছপালা বা ভূমির ধরন সমস্ত কিছুই কিন্তু আলাদা হবে। সমভূমি অঞ্চলের ক্ষেত্রেও তাই, সমভূমি অঞ্চলের গাছপালা, সেখানে জলাভূমি বা সেখানে বসবাসকারী উদ্ভিদ প্রাণী, তাদের সঙ্গে আন্তঃসম্পর্ক, প্রত্যেকটা বিষয় কিন্তু আলাদা হয়ে থাকবে। পৃথিবী ও তার বৈশিষ্ট্য বলতে বোঝায় বসবাস পৃথিবীতে বসবাসকারী সমস্ত জীবকুল এবং যে পরিবেশটার সঙ্গে আন্তঃসম্পর্ক, সেই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আমরা ভূগোল পাঠের মাধ্যমেই করতে পারি। এই জন্য ভূগোল পাঠ অত্যন্ত প্রয়োজনীয়। এই বিষয়টি ভূগোল পাঠ না করলে আমরা এই বিষয়টি সম্পর্কে স্বচ্ছ ধারণা লাভ করতে পারবো না। এরপর আছে প্রাকৃতিক অবস্থা সম্পর্কে জ্ঞান লাভ। প্রাকৃতিক অবস্থা বলতে কি বোঝানো হয়? নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ, বিভিন্ন ধরনের এগুলো কিন্তু প্রকৃতির একটি অংশ। এই প্রাকৃতিক জিনিসগুলো আমাদের পরিবেশের ওপর বিভিন্নভাবে প্রভাব বিস্তার করে থাকে। যেমন নদী যদি বলি বলা হয় তাহলে কি নদী কিন্তু একটা প্রাকৃতিক পরিবেশকেই পুরো পাল্টে দিতে পারে। যেখানে নদী থাকবে সেই জায়গাটাও সাধারণত সমভূমি অঞ্চল এবং সেখানে গাছপালার পরিমাণ বেশি থাকবে, গাছপালা বেশি থাকলে সেখানে জীবজন্তু থাকবে এবং নদীর তীরবর্তী অঞ্চল কৃষিকাজের জন্য উপযুক্ত, তাহলে সেখানে মানুষের বসতি গড়ে উঠবে। এইভাবে নদীকে কেন্দ্র করে তার আশেপাশের পরিবেশের বৈশিষ্ট্য কিন্তু আলাদা হয়ে যাবে। আবার কোনো জায়গায় যদি মরুভূমি থাকে, সেটাও একটি প্রাকৃতিক প্রকৃতিরই একটি অংশ। সেই মরুভূমিকে কেন্দ্র করে কী হবে? সেখানে গাছপালার পরিমাণ যেমন কম থাকবে, তেমনি জীবজন্তুর পরিমাণও কমে যাবে। আবার সেখানে কোনো কর্মসংস্থান থাকবে না, মানে মানুষের খাবারের জন্য কোনো উৎপাদন ব্যবস্থা হবে না, কৃষিকাজ থাকবে না, তাই সেখানে মানুষও কিন্তু বসতি কম হবে। পাহাড় পর্বত, এখানে কী হবে? ভূমিরূপ অত্যন্ত বন্ধুর, সেখানে গাছপালা বেশি, দুর্গম এলাকা, এখানে জীবজন্তু থাকতে পারলেও বা গাছপালা থাকলেও মানুষের বসবাস করার জন্য কিন্তু সব জায়গা সমান নয়। তাই প্রকৃতির বিভিন্ন জায়গা যেমন বিভিন্ন হয়ে থাকে, তেমনি তার উপর ভিত্তি করে সেই পরিবেশটাও কিন্তু আলাদা হয়। এইগুলো সম্পর্কে আলোচনা কিন্তু আমরা এই প্রাকৃতিক অবস্থা সম্পর্কে জ্ঞান লাভ করতে পারবো ভূগোল পাঠের মধ্যে দিয়ে। পরিবেশ সম্পর্কে ধারণা।
পরিবেশ বলতে পরিবেশ কোন জিনিসটাকে বোঝায়? আমরা বসবাসকারী জীবজগৎ এবং তার চারপাশে যে পরিস্থিতি সেটাকেই বলা হচ্ছে পরিবেশ। একটা বনভূমিকে যদি আমরা দেখি, বনভূমির মধ্যে কী ধরনের উদ্ভিদ আছে বা সেই উদ্ভিদকে কেন্দ্র করে কী ধরনের জীবজন্তু, তার আশেপাশের বাস্তুতন্ত্র, জীববৈচিত্র্য কী তৈরি হচ্ছে সেগুলো সম্পর্কে আলোচনা কিন্তু আমরা পরিবেশের মাধ্যমে পেয়ে থাকি এবং ভূগোল পাঠ করলে আমরা সেই লক্ষ্য বা উদ্দেশ্যটা আমাদের পূরণ হয়ে থাকে। পরিবেশ একটা বিস্তারিত আলোচনার বিষয়, আমরা কেউই পরিবেশের বাইরে নই, সমস্ত কিছুই কিন্তু পরিবেশ সম্পর্কিত। মানুষের অর্থনৈতিক দিক, সামাজিক দিক, রাজনৈতিক দিক সব কিছুই কিন্তু পরিবেশের মধ্যেই অন্তর্ভুক্ত। তাই পরিবেশকে নিয়ে আলোচনা করতে গেলে ভূগোল পাঠ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভূগোল পাঠের মধ্যে দিয়ে মানুষের সামগ্রিক জ্ঞান লাভ করা সম্ভব হয়। একজন মানুষ তার জীবনে যত রকমের চাহিদা আছে, সাংস্কৃতিক চাহিদা, অর্থনৈতিক চাহিদা, রাজনৈতিক চাহিদা, জীবনযাত্রার চাহিদা, সমস্ত কিছুই কিন্তু পরিবেশকে কেন্দ্র করেই গড়ে ওঠে এবং পরিবেশকে সম্পর্কে ভালোভাবে জানতে গেলে কিন্তু আমাদের ভূগোল পাঠ অবশ্যই প্রয়োজনীয়। ব্যবহারিক দিকের উন্নয়ন। ভূগোল পাঠের মধ্যে দিয়ে কিভাবে একজন শিক্ষার্থী নিজের ব্যবহারিক দক্ষতা উন্নতি করতে পারবে? ব্যবহারিক দক্ষতা বলতে ভূমির ব্যবহার, বিভিন্ন ধরনের গবেষণা, সম্পদ সম্পর্কে গবেষণা, শিলা সম্পর্কে গবেষণা, খনিজ সম্পর্কে গবেষণা, এগুলো করতে গেলে কিন্তু আমাদেরকে ব্যবহারিক দক্ষতা থাকতেই হবে। অর্থাৎ কোনো উষ্ণতা, আবহাওয়া সংক্রান্ত যদি বোঝায় যে উষ্ণতা বা বৃষ্টিপাত এগুলো কতটা পরিমাণে হচ্ছে, আকাশে মেঘের অবস্থা বা কোনো আবহাওয়ার পূর্বাভাস দিতে গেলেও কিন্তু আমাদের ব্যবহারিক দক্ষতা সম্পর্কে জ্ঞান লাভ থাকতে হবে। তো ভূগোল পাঠের মধ্যে দিয়ে একজন শিক্ষার্থী কিন্তু নিজের ব্যবহারিক দক্ষতা বৃদ্ধি করতে পারে। এছাড়াও সামাজিক দক্ষতার বিকাশ। ভূগোল পাঠের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সামাজিক দক্ষতাকে মানুষের বৃদ্ধি করা। সামাজিক দক্ষতা কীভাবে বাড়বে? প্রত্যেকটা জায়গায় মানুষ তাদের আচার ব্যবহার, সংস্কৃতি আলাদা। এই সমস্ত সংস্কৃতিগুলো সম্পর্কে আমরা জ্ঞান লাভ করে নিজেদেরকে উন্নত করে তুলতে পারি এবং নিজেদের মানসিকতাকে উন্নত করে আমরা সমাজে যে কোনো পরিবেশে বা পরিস্থিতিতে মানিয়ে নিয়ে চলতে পারি। মানুষের সামাজিক বুদ্ধি এবং সামাজিক বিকাশ উন্নত হয়ে থাকে। এছাড়াও অতীত এবং ভবিষ্যৎ সম্পর্কে ধারণা লাভ। ভূগোল পাঠের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে অতীত ও ভবিষ্যতের ধারণা লাভ। অতীতে কী হয়েছিল বা কী ঘটে গেছিল, কী ঘটনা ছিল, পরিবেশটা কেমন ছিল বা ভৌগোলিক অবস্থাটা কেমন ছিল সেই সম্পর্কে পাঠ কিন্তু আমরা অতীত সম্পর্কে ধারণা লাভ কিন্তু ভূগোল পাঠের মাধ্যমে আমরা করতে পারি। এছাড়াও ভবিষ্যতে কি হতে পারে, মানে কোনো একটা জায়গায় হয়তো খনিজ সম্পদ আগে ছিল, সেটা আমরা জানতে পারলাম এবং বর্তমানে সেই খনিজ সম্পদটাকে পাওয়া গেছে এবং ভবিষ্যতে এই খনিজ সম্পদের উপর ভিত্তি করে আমরা এটাকে কিভাবে ব্যবহার করব, এগুলো সম্পর্কে কিন্তু আমরা ধারণা লাভ করতে পারি। অর্থাৎ অতীতের সঙ্গে কি ঘটে যাওয়া ঘটনা এবং বর্তমানে সেটাকে ব্যবহার করে ভবিষ্যতে কি হতে পারে তার একটা আলোচনা বা তার একটা ধারণা কিন্তু আমরা ভূগোল পাঠের মাধ্যমে করতে পারবো। এছাড়া হচ্ছে মানুষকে যুক্তিবাদী ও অনুসন্ধানীমূলক মনোভাবের বিকাশ ঘটানো কিন্তু ভূগোল পাঠের মাধ্যমে হয়ে থাকে। কোথাও খনিজ সম্পদ পাওয়া গেছে এবং সেটা কোথা থেকে এসেছে, কিভাবে সেই ঘটনাটা ঘটেছে এবং খনিজটা কিভাবে তৈরি হয়েছে, তার উৎপত্তি, উৎস ইত্যাদি কিন্তু মানুষের যুক্তিভাবে যুক্তিবাদী চিন্তাভাবনাকে ভূগোল পাঠের মাধ্যমে বিকশিত করা সম্ভব হয়। যেমন আমরা যদি ধরি যে সূর্য কিভাবে উৎপত্তি লাভ করেছে বা পৃথিবী ও তার গ্রহ উপগ্রহগুলো কিভাবে তৈরি হয়েছে, সৌরজগতের উৎপত্তিটা কোথায় ছিল, এই সমস্ত যুক্তিবাদী চিন্তাভাবনা কিন্তু মানুষের মনে ভূগোল পাঠের মধ্যে দিয়েই তৈরি হয়ে থাকে এবং এই যুক্তিবাদী এবং অনুসন্ধানী মনোভাব বিকাশ করতে কিন্তু ভূগোল পাঠ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভূগোল পাঠের অন্যতম লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে সুষম ব্যক্তিত্বের বিকাশ। সুষম ব্যক্তি বলতে একজন ব্যক্তিকে বোঝানো হয়ে থাকে যার সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, নৈতিক, সাংস্কৃতিক সমস্ত গুণাবলী নিয়ে সে পরিপূর্ণ। সেই ব্যক্তিত্বের বিকাশ কিন্তু জিনিসটাকেই কিন্তু সুষম ব্যক্তিত্ব বলা হয়ে থাকে। এই সুষম ব্যক্তিত্ব ভূগোল পাঠের মাধ্যমে কিভাবে আমরা পাবো? ভূগোলের সম্পর্কে আমরা গোটা পৃথিবী, পৃথিবীতে বসবাসকারী মানুষ ও তার পরিবেশ সম্পর্কে আলোচনা করছি, তাদের সংস্কৃতি, কাল, রীতিনীতি এগুলো সম্পর্কে ধারণা লাভ করছি, যা একজন মানুষকে সুষম ব্যক্তি হিসাবে গড়ে তুলতে সহায়তা করে থাকে। তাই বলা যায় যে ভূগোল পাঠের প্রয়োজনীয়তা কিন্তু অনস্বীকার্য। ভূগোলকে সকল বিজ্ঞানের জননী বলা হয়ে থাকে, কারণ ভূগোলের সঙ্গে প্রত্যেকটা বিষয়ের আন্তঃসম্পর্ক রয়েছে। ভূগোলকে বাদ দিয়ে কোনো বিষয়কেই কল্পনা করা সম্ভব নয়। ইতিহাস, বিজ্ঞান, সাহিত্য সমস্ত ক্ষেত্রেই অতীত, ভবিষ্যৎ, গবেষণা, যে কোনো ক্ষেত্রে যুক্তিবাদ, প্রতি প্রতিটা ক্ষেত্রের সঙ্গে কিন্তু ভূগোল ওতপ্রোতভাবে জড়িত। ভূগোল শিক্ষা তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। আজকে ভূগোলের প্রয়োজনীয়তা নিয়ে তোমাদের সামনে এটুকুই আলোচনা করলাম। পরবর্তীকালে ভূগোল ভূগোলের ওপর নিশ্চয়ই আরও কোনো বিষয়ের ওপর আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে।